আজ আমরা কিশমিশ দিয়ে একটি ফ্রুট সালাদ তৈরি করব। এর জন্য প্রথমেই কলা নেব 50 গ্রাম। 50 গ্রাম কলা 44 ক্যালোরি। এরপর নিব 50 গ্রাম আপেল। 50 গ্রাম আপেল 26 ক্যালোরি। এরপর দেব 25 গ্রাম চীনাবাদাম। 25 গ্রাম চীনাবাদাম 156 ক্যালোরি। এরপর দেব 50 গ্রাম টক দই। 50 গ্রাম টক দই মাত্র 50 ক্যালোরি। তারপর দেব 30 গ্রাম কিশমিশ। 30 গ্রাম কিশমিশে আছে 89 ক্যালোরি। এরপর হালকা পিঙ্ক সল্ট দিয়ে ভালোভাবে মেখে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের 365 ক্যালোরির মজাদার ফ্রুট সালাদ। এই তথ্যগুলো আমি নিয়েছি নিউট্রিশন প্রোগ্রামিং বই থেকে। বইটির link fat to fit Facebook পেজে দেওয়া আছে, আপনারা চাইলে অর্ডার করে পড়তে পারেন। আসলে কিভাবে শরীর সুস্থ রেখে ওজন ঝরাতে পারবেন এ নিয়ে যত বেশি আলোচনা হয়, ওজন বাড়ানো নিয়ে কিন্তু হয় না। কিন্তু এরকম অনেক মানুষ আছেন যাদের ওজন অতিরিক্ত কম, অথচ শরীর ভালো রাখতে ওজন বাড়ানোটা তাদের একান্তই জরুরি। আবার এটাও মাথায় রাখতে হবে ওজন বাড়ানোর পদ্ধতিটা যেন স্বাস্থ্যকর হয়। তাই ওজন বাড়াতে খেতে পারেন কিশমিশ।